এখানে নামল সন্ধ্যা সূর্যদেব কোন দেশে কোন সমুদ্র পারে তোমার প্রভাত হল অন্ধকারে এখানে কেঁপে উঠছে রজনীগন্ধা বাসর ঘরের দ্বারের কাছে অবগুণ্ঠিতা নববধূর মতো কোনখানে ফুটল ভোর বেলাকার কনক চাঁপা জাগল নিবিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো দ্বীপ ফেলে দিল রাত্রে গাথা সেওতি ফুলের মালা এখানে একে একে দরজায় আগুল পড়ল সেখানে জানলা গেল খুলে এখানে নৌক ও ঘাটে বাঁধা মাঝে ঘুমিয়ে সেখানে পালে লেগেছে হাওয়া ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে উবের দিকে মুখ করে চলেছে ওদের কপালে লেগেছে সকালের আলো ওদের পাড়ানির কড়ি এখনো ওদের জন্যে পথের ধারের জানলায় কালো চোখের করুন কামনা অনিমেষ চেয়ে আছে রাস্তা ওদের সামনে নিমন্ত্রণের রাঙা চিঠি খুলে ধরলে বললে তোমাদের জন্যে সব প্রস্তুত ওদের হৃদপিণ্ডের রক্তের তালে তালে জয় ভিড় বেজে উঠল এখানে সবাই ধূসর আলোয় দিনের শেষ খেয়া পার হল পান্থশালার আঙিনায় এরা কাঁথা বিছিয়েছে কেউ বা একলা সঙ্গী ক্লান্ত সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না পিছনের পথে কি ছিল কানে কানে বলা বলি করছে বলতে বলতে কথা বেঁধে যায় তারপরে চুপ করে থাকে তারপরে আঙিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্তর্ষি সূর্যদেব তোমার বামি এই সন্ধ্যা তোমার দক্ষিণে ওই প্রভাত এদের তুমি মিলিয়ে দাও এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক এর পূর্বী ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক